আমি এমনিতেই চলে যাব, শুনেন এই ভাই, আমি এমনিতেই চলে যাবো, ছেড়ে দিচ্ছি। আমি তো দোয়া করতেছি, শেষ। আপনি দোয়া করতেছি, আপনি দাঁড়ান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আস্তে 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 আস্তে। এই শুনেন, এই শুনেন, এই শুনেন, শুনেন, আপনারা কি ওই বক্তা পাইছেন নাকি যে পুলিশ আইলেই ছেড়ে দিবে? এইরকম না, আপনার টেনশন করার দরকার নেই। শুনেন, আমি বাবা আপনি এনে কেন আসছেন? আপনি এই আস্তে, কেউ কোনো কথা, এই এই আস্তে আস্তে। বাবা আপনি এনে কেন আসছেন? আহা শুনেন, আচ্ছা এই আপনাদের বলার দরকার নাই, আমি বলতেছি তো। আপনারা কেন এমন করতেছেন? আমি তো মাইকের সামনে আছি, মানুষ কিভাবে হ্যান্ডেলিং করতে পারে আমরা জানি, আপনারা কেউ পারবেন না, আমি করতেছি। শুনেন শুনেন, এখানে আমরা আমাদের এলাকা না এটা, শুনেন, এই এলাকায় অপ্রীতিকর ঘটনা কোনো কিছু ঘটুক এটা আপনারা চান? অতএব আমি আমার কথা বলতেছি, আমি আগায় যাচ্ছি, আমি শেষ করে দিব, ছেড়ে দিব। এর আগে পৃথিবীর কেউ আসলেও আমি ছাড়বো না। শুনেন, আমার ইচ্ছার বাহিরে আমাকে কেউ এখান থেকে নিতে পারবে না, এটা আপনারা শিওর থাকেন। আমি আল্লাহ শক্তিতে বিশ্বাসী, বুঝেন না বলেছি? অতএব আমি শেষ করতেছি, আমি নিজেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? অতএব এখানে আর চিল্লাচিল্লির দরকার নাই। ওনারা যদি আসে আসুক, ওনারা আমার সাথে কথা বলবে, কি বলবে আমি শুনবো, বুঝবো, ঠিক আছে? অতএব আমি যে কথাটা বলতেছিলাম, আমাদেরকে কার দিকে ফিরে যেতে হবে?
আল্লাহর দিকে,
আল্লাহর দিকে। জবাব কার কাছে দিতে হবে?
আল্লাহর কাছে, আল্লাহকে।
ভয় কাকে করতে হবে? আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল অবিচল রাখুন, আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন।
আমিন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা। কেউ হুল্লোড় করবেন না। আমি এমনিতেও ছেড়ে দিতাম, সত্যি কথা, আমি এমনিতেও ছেড়ে দিতাম, ছেড়ে দিব। আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে। আর শুনেন, আমার থানার আমার যেই ইয়ারা আছে তারা আমার পক্ষের লোক, আমার পক্ষের লোক, তারা কোনো কিছু বিষয় না। আপনারা কেউ হই হুল্লোড় করবেন না, ওনারা আসতেছেন, কথা বলবেন, তারপর এখান থেকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। এই ওনারা আসতে দেন। আহা, এই ভাই শুনেন, একজন লোক চিল্লাচিল্লি করবেন না। ওনারা আসতেছে, ওনারা আমাদের সাথে কথা বলবে, আমরা চলে যাব। এই উঠেন না কেউ, বসে। সে আজীব অবস্থা। আমি এমনিতেই চলে যাব, শুনেন এই ভাই, আমি এমনিতেই চলে যাবো, ছেড়ে দিচ্ছি। আমি তো দোয়া করতেছি, শেষ। আপনি দোয়া করতেছি, আপনি দাঁড়ান। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
আপনারা বসেন, আপনারা বসেন।